আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে মরুভূমি অঞ্চলে কর্মরত প্রবাসী শ্রমিকদের জন্য সাপ থেকে নিরাপদ থাকার জন্য বিস্তারিত সতর্কতা এবং করণীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই, মরুভূমিতে প্রচুর বিষাক্ত সাপ ও বিছা বা বিচ্ছু দেখা যায়। বেশিরভাগ সময় এগুলো বালির নিচে, পাথরের ফাঁকে বা শুকনো ঝোপঝাড়ে লুকিয়ে থাকে। দিনের বেলা প্রচণ্ড গরমে এরা ছায়ায় আশ্রয় নেয় আর রাতে ঠান্ডায় বের হয় শিকার খুঁজতে। সাধারণভাবে দেখা যায় যেসব বিষাক্ত সাপ: হর্নড ভাইপার, মাথায় শিংয়ের মতো থাকে, Arabian cobra, sand viper, saw scaled viper. এই সাপগুলোর বিষ দ্রুত কাজ করে এবং চিকিৎসা দেরি হলে প্রাণঘাতী হতে পারে। সাপ কোথায় লুকিয়ে থাকতে পারে? বালির নিচে, পাথরের ফাঁকে, ঝোপঝাড় বা শুকনো গাছপালায়, আপনার জুতা, কাপড়, কম্বল, মেশিনের নিচে, ছাউনি, তাঁবুর কোনায়। মরুভূমিতে সাপের ঝুঁকি ও প্রবাসী শ্রমিকদের জন্য সতর্কতা। মরুভূমি সাপের প্রাকৃতিক বাসস্থান। এখানকার অনেক সাপই অত্যন্ত বিষধর এবং এদের কামড় মারাত্মক হতে পারে। প্রবাসী শ্রমিকরা প্রায়ই খোলা জায়গায়, নির্মাণাধীন ভবনে বা ক্যাম্পে কাজ করেন, যা তাদের সাপের মুখোমুখি হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। সতর্কতামূলক পদক্ষেপ। এই সতর্কতামূলক পদক্ষেপের মধ্যে কিভাবে নিরাপদ থাকবেন? সাপের কামড় প্রতিরোধের সতর্কতা অবলম্বন করাই সবচেয়ে জরুরি। এবার এক, পোশাক ও জুতা। উঁচু এবং মজবুত বুট। কাজের জায়গায় বা মরুভূমিতে হাঁটার সময় অবশ্যই পা ঢাকা শক্ত চামড়ার বুট জুতা পরুন। সাধারণ কাপড়ের জুতা বা স্যান্ডেল পরা থেকে বিরত থাকুন। মোটা প্যান্ট, জিন্স বা অন্য কোনো মোটা কাপড়ের লম্বা প্যান্ট পরুন। এটি সাপের দাঁত সরাসরি চামড়ায় পৌঁছাতে বাধা দিতে পারে। দুই, কর্মক্ষেত্র ও বাসস্থান। পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনার থাকার জায়গায় বা ক্যাম্প এবং কাজের এলাকা পরিষ্কার রাখুন। আবর্জনা, অব্যবহৃত জিনিসপত্র বা খাবারের উচ্ছিষ্ট ফেলে রাখবেন না, কারণ এগুলো ইঁদুর বা অন্যান্য ছোট প্রাণী আকর্ষণ করে, যা সাপের প্রধান খাদ্য। দরজা জানালা বন্ধ রাখুন। বিশেষ করে রাতে ক্যাম্প বা ঘরের দরজা জানালা বন্ধ রাখুন। দরজার নিচের ফাঁক দিয়ে সাপ প্রবেশ করতে পারে, তাই সেখানে প্রতিবন্ধক ব্যবহার করুন। বিছানা পরীক্ষা। ঘুমানোর আগে বিছানা, বালিশ ও কম্বল ভালোভাবে ঝেড়ে নিন। তিন, চলাফেরা ও কাজ করার সময় রাতে টর্চ লাইট ব্যবহার। মরুভূমির সাপেরা রাতে বেশি সক্রিয় হয়, তাই রাতে বাইরে বের হলে অবশ্যই শক্তিশালী টর্চ লাইট ব্যবহার করুন এবং চলার পথে ভালোভাবে দেখে পা ফেলুন।
সতর্ক দৃষ্টি। হাঁটার সময় সবসময় মাটিতে চোখ রাখুন। পাথর, স্তূপ, ঝোপঝাড় বা গর্তের কাছে যাবার সময় বিশেষভাবে সতর্ক থাকুন। হাত দেওয়ার আগে সাবধান। কোনো গর্তে, পাথরের নিচে বা ঝোপের মধ্যে হাত দেওয়ার আগে নিশ্চিত হয়ে নিন সেখানে কিছু নেই। লাঠি দিয়ে আগে জায়গাটি পরীক্ষা করে নিতে পারেন। সাপ দেখলে যা করবেন। শান্ত থাকুন। সাপ দেখলে আতঙ্কিত হবেন না বা দৌড়তে দেবেন না। শান্ত থাকুন এবং স্থির হয়ে যান। সাপ সাধারণত নিচে থেকে আক্রমণ করে না। ধীরে ধীরে পিছিয়ে আসুন। সাপটিকে তার নিজের পথে চলে যেতে দিন। তাকে উত্তেজিত না করে ধীরে ধীরে নিরাপদ দূরত্বে সরে আসুন। বিরক্ত করবেন না। সাপকে মারতে, ধরতে বা ছবি তোলার জন্য তার কাছে যাওয়ার চেষ্টা করবেন না। এটি তাকে আক্রমণের জন্য উস্কে দিতে পারে। সাপে কামড়ালে করণীয়। এবারে পড়েছি জরুরি পদক্ষেপ। যদি দুর্ভাগ্যবশত কাউকে সাপে কামড়ায়, তাহলে সময় নষ্ট না করে সঠিক পদক্ষেপ নেওয়া জীবন বাঁচাতে পারে। সবার আগে আপনাকে শান্ত থাকতে হবে। আতঙ্কিত হলে হৃদয় স্পন্দন বেড়ে যায়, ফলে বিষ দ্রুত শরীরে ছড়িয়ে পড়ে। রোগীকে শান্ত ও আশ্বস্ত রাখুন। সাপের কাছ থেকে সরে আসুন। রোগীকে সাপের কাছ থেকে নিরাপদ দূরত্ব সরিয়ে আনুন, যাতে সাপটি আবার কামড়াতে না পারে। আক্রান্ত স্থান স্থির রাখুন। শরীরে যে অংশে কামড় দিয়েছে সেটি যতটা সম্ভব নড়াচড়া না করে স্থির রাখুন। হাতে বা পায়ে কামড়ালে সেই অংশটি হার্টের চেয়ে নিচু অবস্থানে রাখুন। টাইট পোশাক বা গহনা খুলে ফেলুন। কামড়ের স্থানের আশেপাশের আংটি, চুড়ি, ঘড়ি বা টাইট পোশাক খুলে ফেলুন, কারণ ওই জায়গাটি ফুলে যেতে পারে। অবলম্বে হাসপাতালে যান। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল যত দ্রুত সম্ভব রোগীকে নিকটস্থ হাসপাতাল বা ক্লিনিকে নিয়ে যাওয়া। আপনার কোম্পানির সুপারভাইজার বা জরুরি নম্বরে ফোন করুন। সাপটিকে চেনার চেষ্টা করুন। যদি নিরাপদে সম্ভব হয়, সাপটির রং বা দেখতে কেমন তা মনে রাখার চেষ্টা করুন। এটি চিকিৎসকদের সঠিক অ্যান্টিভেনম দিতে সাহায্য করবে, কিন্তু সাপটিকে ধরা বা মারার জন্য ঝুঁকি নেবেন না, যা একেবারেই করা যাবে না। ভুল প্রাথমিক চিকিৎসা মারাত্মক হতে পারে। নিচের কাজগুলো কখনোই করবেন না। ক্ষতস্থান কাটা। ব্লেড বা ছুরি দিয়ে ক্ষতস্থান কাটবেন না, এতে ইনফেকশন হতে পারে এবং বিষ আরও দ্রুত ছড়িয়ে পড়বে। মুখ দিয়ে বিষ চুষা। মুখ দিয়ে বিষ চুষার চেষ্টা করবেন না, এটি একেবারেই অকার্যকর এবং যিনি চুষবেন তারও বিষক্রিয়া হতে পারে। শক্ত করে বাঁধা। ক্ষতস্থানের ওপরে দড়ি বা কাপড় দিয়ে খুব শক্ত করে বাঁধবেন না, এতে রক্ত চলাচল বন্ধ হয়ে অঙ্গহানি হতে পারে। বরফ বা গরম সেক। ক্ষতস্থানে বরফ বা কোনো ধরনের গরম সেক দেবেন না। ওঝা বা কবিরাজের উপরে নির্ভর করে বেমূল্যবান সময় নষ্ট করবেন না। সাপের কামড়ের একমাত্র চিকিৎসা হল হাসপাতালে অ্যান্টিভেনম ইঞ্জেকশন। শেষ কথা, মরুভূমিতে কাজ করার সময় সর্বদা সতর্ক থাকুন। আপনার নিরাপত্তা আপনার নিজের হাতেই। নিয়মগুলো মেনে চললে সাপের কামড়ের ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব।
প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদেরকে সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।